একটা গান আছে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সেই গানটাকে যদি এইভাবে রূপান্তর করা যায়, এমন বাবাটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, তাহলে কেমন হয়? বাবারা সাধারণত কেমন হন? বাবারা সাধারণত সন্তানদের আগলে রাখেন, বুকে আগলে রাখেন। বাবারা সন্তানদের গায়ে এতটুকু ফুলের আঁচড় যেন না পড়ে সেই চেষ্টা সর্বক্ষণ করেন। সেই শিশুকাল থেকে একটা সন্তানকে বুকে পিঠে করে যেভাবে লালন পালন করেন বাবারা, একটা বাবাকে নিয়ে অনেকটা মানে একটা গানও একসময় লিখেছিলাম যে বাবারা অনেকটা বেলের মতো, বাহিরটা খুবই শক্ত আবরণ মনে হয়, টোকা দিলে মনে হয় যে অনেক শক্ত অনেক রাগী একটা মানুষ, কিন্তু ভেতরে অসাধারণ মোলায়েম সুন্দর বেলের শ্বাস পাওয়া যায়। বাবারা মূলত সেরকমই। কিন্তু হঠাৎ করেই যদি বাবাদের রূপটা এমন হয় যে বেলের মতো বাবা, ভেতরটাও বেলের মতো, এমনটা হয়ে গেল যে বহির বহিরাবরণে বেলের মতো, কিন্তু ভেতরটাও একেবারে বেলের যে শক্ত বহিরাবরণ সেরকমটা ভেতরটাও হয়ে গেল, তেমন বাবা কি আমরা দেখেছি এ সমাজে? কিংবা তেমন বাবা কি হওয়া উচিত? কখনো কখনো বাবারা এমন তো হনই যে ছেলে ছেলেদের সঠিক পথে নিয়ে আসার জন্য শাসন করেন, বকাঝকা করেন। কখনো কখনো ছেলে যদি উচ্ছিন্ন উচ্ছন্নে চলে যায়, তাহলে যেমন মাদকের ঘটনা যদি ঘটে যে ছেলে মাদকাসক্ত হয়ে গেল, তাকে ঠিক করার জন্য কোনো কোনো বাবা বুকে পাথর বেঁধে ছেলেকে পুলিশে ধরিয়ে দেন, এবং পুলিশে ধরিয়ে দেন এই কারণে যে কিছুদিন জেলে থাকলে হয়তো মাদক থেকে দূরে থাকবে এবং সে জীবন সম্পর্কে বুঝতে শিখবে যে যে পথে সে ছিল সেই পথটা ভুল ছিল। বাবারা কখনো কখনো এরকম শক্তও হন। তেমনই একটা বাবার দেখা পেলাম আমরা গণমাধ্যমের খবরের মাধ্যমে যে একজন বাবা তার সন্তান, রাজনীতি করা তার সন্তান, সেই সন্তানকে পুলিশের হাতে তুলে দিলেন। তখনই প্রশ্ন আসবে, বাবা কি তাহলে ভিন্ন আদর্শের রাজনীতি করেন, নাকি বাবা ছেলের জীবনের আশঙ্কা করছেন, বরং পুলিশের কাছে থাকা কিংবা জেলে থাকাই প্রাণে বেঁচে থাকার মতো সেরকম আশঙ্কার কারণে তিনি পুলিশে ধরিয়ে দিলেন? তেমনটা কি? কি গল্পটা আসলে ভেতরে কি রয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বাবাদের কথা, শক্ত হৃদয়ের বাবা, যে বাবারা শাসন করেন, কিন্তু শাসনের মাঝেও হয়তো সেই ভালোবাসাটা লুকিয়ে থাকে, যে ভালোবাসার প্রকাশটা হয়তো তিনি করেন না, শাসন দিয়ে ছেলেকে সঠিক পথে আনার কখনো কখনো চেষ্টা করেন। কিন্তু এবার এক বাবার সন্ধান পাওয়া গেল এবং গণমাধ্যম বিভিন্ন গণমাধ্যমে খবর হয়েছে, আমরা কালবেলার শিরোনামটা আপনাদেরকে দেখাতে চাই। সেখানে বলা হচ্ছে যে ছাত্রলীগ নেতা ছেলেকে ধরিয়ে দিতে ফেসবুকে বাবার পোস্ট ভাইরাল। ছেলে ছাত্রলীগ করে, তাকে ধরিয়ে দেওয়ার জন্য ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেই পোস্টটা ভাইরাল হয়েছে। কি দিলেন পোস্ট বাবা? কেন ছেলের বিরুদ্ধে পোস্ট করলেন? বাবা কি মানে অন্য কোনো রাজনীতি করেন? ছেলে ছাত্রলীগ করে, বাবা কি অন্য রাজনীতি মানে বিপক্ষের রাজনীতি করেন? কিংবা ছেলে মানে বাবা কি ইন্টারিম করেন আর ছেলে কি ছাত্রলীগ করেন, সেই কারণে এই বিরোধটা দেখা দিল, ফেসবুকে তিনি ছেলের বিরুদ্ধে লিখলেন? নাকি ছেলেকে অশুভ পথ থেকে শুভ পথে আনার জন্য কোনো পদক্ষেপ নিলেন? নাকি মনে করছেন যে ছেলের জীবন শঙ্কার মধ্যে তাকে বরং জেলে ভরে রেখে পুলিশের কাছে দিয়েই তাকে জীবনে প্রাণে রক্ষা করা যাবে? কোনটা আসলে ঘটলো একটু বুঝে ওঠার চেষ্টা করব এই খবর থেকে। ডেমরা থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মুকুল, তাঁতি দল, তার মানে বাবা বিএনপি করেন, ছেলে ছাত্রলীগ করে, খেলাটা বেশ জমে উঠেছে। তার ছেলে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের ডেমরা থানা থানার সদস্য এবং ঢাকা মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সজল কুণ্ডের একান্ত সহযোগী তিনি। তার ছেলের নাম এনামুল হক তাইফ, তাকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। শনিবার রাতে ডেমরা থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মুকুলের ফেসবুক আইডিতে আপলোড হলে এই এক মুহূর্তের মধ্যেই পোস্টটি ভাইরাল হয়ে যায়। মুকুলের ছেলে ছাত্রলীগ নেতা এহসানুল হক তাইফ বর্তমানে পলাতক রয়েছেন। পলাতক ছেলেকে ধরিয়ে দেওয়ার জন্য ফেসবুকে বাবা পোস্ট দিয়েছেন, বাবা বিএনপি করেন। রাজনীতিটা বাংলাদেশে বেশ মজার আসলে। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে মুকুল স্পষ্ট ভাষায় লিখেছেন, তার ছেলে এহসানুল হক তাইফ বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সজল কুণ্ডের সঙ্গে মিলে নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। শুধু তাই নয়, ডেমরা যাত্রাবাড়ি থানার বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনের গণহত্যার মামলারও অন্যতম আসামি তিনি। ডেমরা থানায় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। বর্তমানে আরও একটি মামলা আদালতে বিচারাধীন। এই প্রেক্ষাপটে মুকুল সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে আহ্বান জানিয়েছেন, যেই তাকে খুঁজে পান তাকে যেন আইনের হাতে তুলে দেন। সন্তানের প্রতি অগাধ মমতা থাকলেও মুকুল গণমাধ্যমকে বলেছেন, দেশের স্বার্থে, সমাজের শান্তি ফিরিয়ে আনার স্বার্থে আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। অপরাধী আমার সন্তান হলেও সে অপরাধী। তার এই অবস্থান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে একে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে এক বিরল দৃষ্টান্ত হিসেবে দেখছেন।
যেখানে একজন নেতা ব্যক্তিগত স্বার্থ নয় বরং সমাজের স্বার্থকেই বড় করে দেখালেন। এই ঘটনায় বিএনপির স্থানীয় পর্যায়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। ডেমরায় দীর্ঘদিন ধরে ধরে দলীয় কোন্দল ও গ্রুপিংয়ের খবর থাকলেও এবার তাঁতি দলের একজন নেতা প্রকাশ্যে নিজের সন্তানের বিরুদ্ধে অভিযোগ তোলায় বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। ডেমরা থানা সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান বলেছেন, একজন নেতা যদি দেশের স্বার্থে নিজের সন্তানকেও ছাড় না দেন তবে এটি সমাজে শক্ত বার্তা দেবে। অপরাধী যেই হোক তাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, সে যতই ক্ষমতাশালী প্রভাবশালী পরিবারের সদস্য হোক না কেন। এই এই যে প্রশংসা এবং বাবার ফেসবুক পোস্ট, বাবার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ক্যাডার যাকে বলছেন তার সঙ্গে ছবি সহ তার ছেলের ছেলেকে নিয়ে পোস্ট দিয়েছেন। এখন ব্যাপার হচ্ছে যে যেভাবে ব্যাপারটা প্রশংসা হচ্ছে, কেউ প্রশংসা করছেন যে একজন রাজনীতিবিদ, বিএনপির রাজনীতিবিদ, তিনি নিজের দেশের কথা চিন্তা করে, সমাজের কথা চিন্তা করে ছেলেকে পর্যন্ত কোরবানি দিতে প্রস্তুত হয়েছেন এবং ছেলেকে পর্যন্ত কোরবানি দিতে পিছপা হননি। এটা খুবই মধুর একটা দৃষ্টান্ত, খুবই ভালো দৃষ্টান্ত, এটাকে প্রশংসা করতেই হবে। সমাজের স্বার্থে তিনি এই ভালো কাজ করছেন। কিন্তু অপরপক্ষে যারা ছাত্রলীগের কিংবা আওয়ামী লীগের লোকজন, তারা কি বলবে? তারা কি এটা বলবে যে ব্যাপারটা খুব মজার, তারা কি এটা বলবে যে মানে নিজের দলে নিজের পদ পাকাপোক্ত করার জন্য কিংবা নিজের জায়গাটা পাকাপোক্ত করার জন্য, বড় নেতা হওয়ার জন্য ছেলের বিরুদ্ধে এই ধরনের পোস্ট দিয়ে কিংবা ছেলেকে কোরবান ছেলেকে পর্যন্ত রাজনীতির জন্য কোরবানি দিচ্ছেন একজন বাবা, এর চাইতে নিষ্ঠুর বাবা আর হতে পারে না। সমালোচনাটা কি তারা এভাবে করবেন নাকি আরও ভিন্নভাবে করবেন, সেটা মানে যার যার নিজের ব্যাপার। বিএনপির লোকজন বলবে যে তাদের দলের নেতা এত মহৎ যে দেশের স্বার্থে ছেলেকে পর্যন্ত বিসর্জন দিচ্ছে। আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন বলবে একজন বাবা এত পাষাণ যে তার নিজের রাজনীতির জন্য, নিজের রাজনীতি পাকাপোক্ত করার জন্য ছেলেকে বিসর্জন দিতেও দ্বিধাবোধ করছে না। এই মন্তব্য পাল্টা মন্তব্য এর মাঝে একজন বাবার নিরপেক্ষ অবস্থান কোনটা সেটা নিরূপণ করা কিংবা সেই মানদণ্ডে বিচার করাটা খুব কঠিন হয়ে যায়। কারণ প্রথমেই বলেছি যে বাবারা সাধারণত বেলের মতো হয়, বহিরাবরণটা শক্ত, ভেতরটা খুবই নরম, শাঁসালো, খুবই মানে ভালোবাসায় ভরপুর হয়। কিন্তু এই বাবাটাকে পুরো বেলের ভেতরটা, পুরো বেলটা ভেতরেও শক্ত, কঠিন, কঠোর এমনটাই দেখা গেল। তার পেছনে যদি দেশাত্মবোধ, দেশের প্রতি মমত্ববোধ, যেটা তিনি বলছেন যে দেশের প্রতি মমতার কারণে তিনি এই কাজ করছেন এবং তার সন্তানকে তিনি নিজে অপরাধী বলছেন, তার এখন বোধহয় এখন কর্ম এটা হওয়া উচিত যে তার সন্তান কি কি অপরাধ করেছে, কোন কোন মানুষের ক্ষতি করেছে, সেই ব্যাপারগুলো মানে সামনে নিয়ে আসা এবং এতদিন যতদিন ছেলে ছাত্রলীগ করেছে এবং অপকর্মগুলো করেছে ততদিন পর্যন্ত ছেলেকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য বাবাকেও কাঠগড়ায় দাঁড় করানো যায় কিনা সেই হিসাবও হয়তো অনেকে করতে পারবেন। তবে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। দর্শক, আপনার কাছে কেমন, আপনার কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।